এই বাবু, এই নাও 1000 টাকা। আর সামনের ওই বাইকটা দেখছো না, ওটা পাংচার করে দাও, যাতে আমার স্বামী এখন বাসায় না যেতে পারে।
কেন আন্টি, আমি এমন কাজ কেন করব?
আরে এখন আমার বয়ফ্রেন্ডকে নিয়ে আমি বাসায় যাচ্ছি, অনেকদিন পর আমার বয়ফ্রেন্ডকে আমি কাছে পেয়েছি, তাই আমার স্বামীকে আটকে রাখতে হবে। আচ্ছা বাবু, আমি তো তোমাকে টাকা দিয়েছি, কাজটা করে দাও না। আর এই টাকা দিয়ে তুমি অনেক কিছু খেতে পারবে।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমার খুব ক্ষুধা লেগেছে, কিন্তু খাবার কেনার টাকা নেই। ঠিক আছে, আমি আপনার কাজটা করে দিচ্ছি, আপনারা যান।
ঠিক আছে, যাও।
আরে এটা তো আমার বাবা। বাবা তুমি?
নীরব, তুমি এখানে? তুমি শহরে এসেছো কেন?
তোমাকে খুঁজতে এসেছি বাবা, কিন্তু তোমার দেওয়া ঠিকানাতে গিয়ে তোমাকে আমি পাইনি। তুমি তো আমাদের কাছে যাও না, মা খুব অসুস্থ।
হ্যাঁ বাবা, আমি কয়েকদিনের মধ্যেই গ্রামে যেতাম, তা তুমি তো চলে এসেছো, ভালো হয়েছে খুব। শোনো, এই যে এখানে কিছু টাকা আছে, তুমি এই টাকাগুলো নিয়ে এখন এখান থেকে চলে যাও, গ্রামে গিয়ে মায়ের চিকিৎসা করাও। যাও বাবা, তাড়াতাড়ি যাও।
বাবা তুমি এমন কেন করছো? আর এই বাইক কি তোমার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাইক।
কিন্তু বাবা, আমাকে এক আন্টি বললো ওনার হাজব্যান্ডের বাইক। তুমি কি ওনার হাজব্যান্ড? সে তার বয়ফ্রেন্ডকে নিয়ে বাসায় গেল আর আমাকে 1000 টাকা দিয়ে বললো কি আমি যেন এই বাইকটা পাংচার করে দিই, যাতে তুমি বাসায় না যেতে পারো।